নমস্কার, MC Academy র পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা আমি খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। তোমরা প্রচুর জন আমাকে রিকোয়েস্ট করেছো সেমিস্টার 2-তে যে ম্যাম আমাদেরকে সাজেশন দিন, আমাদের এক্সাম তো পিছিয়ে গেছে কিন্তু আমাদের বেশ কিছু টপিকের সমস্যা হচ্ছে এবং বেশ কিছু কোয়েশ্চেন আমাদের মাথায় ঘুরছে যার উত্তর আমাদেরকে একটু দিলে ভালো হয়। যেহেতু অনেকে আমাকে এই রিকোয়েস্টটা করেছো তাই জন্য তোমাদের জন্য একটা ফ্রি অফ কস্ট আমি দুখানা ক্লাস অ্যারেঞ্জ করেছি। তোমরা যারা জয়েন করতে চাইছো, মানে সাজেশনটা আমি ক্লাসেই দেবো, মানে যে যে প্রশ্নগুলো আমি দেবো সেই প্রশ্নগুলো 100-এর মধ্যে আমি বলতে পারি 90%ই তোমরা কমন পাবে এবং সেই প্রশ্নগুলো সম্পর্কে কিছু আলোচনাও আমি ক্লাসের মধ্যে রাখতে চাইছি। তো যারা তোমরা এই ফ্রি অফ কস্ট ক্লাসটা, মানে যেহেতু অনেকে রিকোয়েস্ট করেছো এবং তোমরা আমার ভিউয়ার্স যারা আমার চ্যানেলটা দেখছো তাদের প্রতি আমাদের কিছু মানে দায়বদ্ধতা থেকে যায়, তাই জন্যই আমি দুটো ক্লাস অ্যারেঞ্জ করেছি। তোমরা যারা যারা ক্লাসটা করতে চাইছো নিচে দেওয়া নম্বরে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমি ক্লাসের ডেট এবং টাইমটা তোমাদেরকে যখন আমাকে তোমরা ফোন করবে বা হোয়াটসঅ্যাপ করবে তখন আমি তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে?